আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। কানাডা ভিজিট ভিসা রিফিউজাল, অনেকেরই এই ব্যাপারে অনেক জিজ্ঞাসা থাকে যে সাধারণত কানাডা ভিজিট ভিসা রিফিউজালটা কেন হয়। সো যারা হচ্ছে নতুন করে অ্যাপ্লাই করছেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে রিফিউজ হয়েছিলেন, সো তাদের এই জিজ্ঞাসাটা থাকে কোন কারণগুলো আসলে বেসিক্যালি ওরা ধরে, কোন কোন রিজনগুলোর জন্য ওরা রিফিউজালটা দিয়ে থাকে। সো এই ব্যাপারে কিভাবে আমরা সতর্ক থাকবো, সো আজকের ভিডিওতে আপনাদের এই ধারণা দেওয়ারই চেষ্টা করব যে বেসিক্যালি আপনারা যখন কানাডার জন্য অ্যাপ্লাই করবেন কোন স্পেসিফিক ডকুমেন্টসগুলোর প্রতি একটু বেশি যত্নশীল হবেন যেন আপনার রিফিউজালটা না আসে, কারণ এই রিজনগুলোর জন্যই বেসিক্যালি কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনগুলো বর্তমানে রিফিউজ হচ্ছে। সো ফার্স্ট অফ অল, 2026 সালে কানাডা ভিজিট ভিসার রেশিও কীরকম থাকবে এটা হয়তো অনুমান করা যায়, বাট সঠিকভাবে বলার সম্ভাবনা নেই। বর্তমান সময় এবং প্রিভিয়াস কিছু মাসের অভিজ্ঞতা থেকে যেটা বলা যায়, 2026-এ ভিসা রেশিওটা ভালো থাকার সম্ভাবনা অনেক অনেক বেশি। এর কিছু কারণ আছে, হয়তো এর কয়েকটা কারণ আপনারাও জানেন এবং ধরে বসে আছেন, যেটা হচ্ছে 2026-এ বিশ্বকাপ আছে। সো এই রিজনে হয়তো আপনার যে ভিসার হারটা অনেক বেশি থাকতে পারে, এটা অনেকেই ধরে রেখেছেন। সো এটা পজিটিভ দিক আছে, অবশ্যই রেশিও ভালো থাকবে, বাট ওই একটা রিজনেই না, অন্যান্য কারণেও রেশিও অনেক ভালো থাকার সম্ভাবনা আছে। সো ওইদিকে আজকে আমরা না যাই, আমরা যে কারণটা বেসিক্যালি যে রিজনে ভিডিওটা করা, রিফিউজ কেন হয়, সো ওই রিজনগুলো আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। সো ফার্স্ট অফ অল একটা খুব কমন কারণ আছে, যেটা হচ্ছে ওরা বলে দেয় যে আপনার টেম্পোরারি স্টে যেটা আপনি প্ল্যান করেছেন সেটা ওদের কাছে কনসিস্টেন্ট লাগেনি এবং রিলায়েবল লাগেনি, অর্থাৎ আপনার পারপাসটা ওদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। বাংলা সোজা সহজভাবে বলতে গেলে আপনি যে ওদের দেশে যাবেন এবং সেটা গিয়ে যে আবার ফেরত আসবেন, এই রিজনটা ওরা ক্লিয়ার না হলেই এই রিজনটা বলে। এবং অনেককে প্রথমে মেনশনও করে দেয় যে আপনারা কানাডাতে যাওয়ার পরে নিজের দেশে ফেরত যাবেন, এটা আমাদের কাছে রিলায়েবল লাগে না। সো ওরা এভাবে কিন্তু বলে দেয়। সো আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার পারপাসটা খুবই সুন্দর করে ফিক্স রাখতে হবে এবং যাদের ভিসা অ্যাপ্রুভালের ইচ্ছাটা খুব বেশি, ডেফিনেটলি আপনার একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন, কারণ ইনভাইটেশন লেটারই কেবলমাত্র আপনার ট্রাভেল যে পারপাসটা সেটা ফিক্স করতে পারে। আর যাদের অনেক বেশি কান্ট্রি ট্রাভেল করা আছে এবং ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ট্রাভেল করার অভিজ্ঞতা আছে, তাদের ক্ষেত্রে ইনভাইটেশনটা অতটা নেসেসারি না, তারা এমনিতেই ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে, কজ তাদের ট্যুরিজম রেকর্ডটা ভালো। বাট যাদের এশিয়ান কান্ট্রিগুলো ঘোরা আছে 5-7টা, তাদের ক্ষেত্রেও আমি বলবো যে আপনারা অবশ্যই ইনভাইটেশন লেটারের সহায়তা নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনার ভিসা যে হবে না ইনভাইটেশন লেটার ছাড়া সেটা আমি বলছি না, কিন্তু আপনি চান্স যদি বেশি হয় 2%ও সেটা কেন নেবেন না। সো এই গেল একটা ব্যাপার, আপনার পারপাসটা ফিক্স রাখতে হবে। আর একটা ব্যাপার, ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা অনেককেই ইনসাফিসিয়েন্ট বলে। এটার কারণ হচ্ছে কানাডার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা অনেক বেশি দেখানো প্রয়োজন, সেটা আমরা প্রিভিয়াসলি দেখে আসছি। অন্যান্য অনেক কান্ট্রিতে আপনি 10 লাখের নিচেও অনেকে ভিসা অ্যাপ্রুভাল হয় এবং খুবই ইজিলি হয়ে যায়, বাট সে ওই একই ধারাবাহিকতায় বেসিক্যালি কানাডার ক্ষেত্রে হয় না। ওরা বেসিক্যালি ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অনেক আপডেটেড চায় এবং অনেক পরিমাণটা একটু বেশি দেখানো কানাডার ক্ষেত্রে ভালো। সো আপনি অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা প্রুভ করার জন্য যে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিবেন, সেটাতে অবশ্যই যেন একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে। সো এই ব্যাপারে যদি আরও ডিটেইল বা আরও বিস্তারিত আপনার জানার প্রয়োজন হয়, অবশ্যই আপনাকে অফিস ভিজিট করার রিকোয়েস্ট থাকলো। অফিস ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে কানাডার ভিজিট ভিসার ফাইলগুলো কেন রিফিউজ হয় এবং কোন কারণগুলো আপনাকে স্ট্রংলি রিপ্রেজেন্ট করলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসার যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।